আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের এফকে ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদেরকে আমাদের এফকে ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিবপুরি ইনকিউবেটর অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর যে ইনকিউবেটরের প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা হচ্ছে ভিন্ন, কারণ আজকে যিনি আমাদের থেকে মেশিন নেওয়ার জন্য আসছে উনি ফার্স্টে পাঁচশো আড়াই ডিমের মেশিন নিয়েছে সাত মাস আগে। মেশিন আলহামদুলিল্লাহ চালিয়ে সে সফলতার দিকে আলহামদুলিল্লাহ ওনার ওই মুরগি ডিমে আসছে। আমার থেকে মেশিন নেওয়ার পরে যেই মুরগি ডিম পারছে, যেই ডিম আমার মেশিন থেকে ফুটাইছে ওই বাচ্চা এখন ডিমে আসছে। এখন আবার আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আবার বারোশো বত্রিশ ডিমের মেশিন নেওয়ার জন্য আসছে। তো আসলে ভাই কোথায় থেকে আসলো, কত ক্যাপাসিটি মেশিন নিয়েছে, সেই বিষয়টা আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানাবো। আসুন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মোর্শেদ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
তো মোর্শেদ ভাই আলহামদুলিল্লাহ আমার পুরানো কাস্টমার আপনি, আমার সফলতার গল্প আপনার কাছ থেকে শুনবো।
জি
তো আমার এই ইনকিউবেটর তো নিয়েছেন প্রায় দীর্ঘ সাত মাস আগে আসছিলেন।
জি।
এই দু হাজার চব্বিশের যে সিরিয়াল ছিল, এই সিরিয়াল হচ্ছে ওই সময় ছিল আটাত্তর আটষট্টি নাম্বারে, আর এখন সিরিয়াল পাইছেন কত নম্বরে?
জি
একশো একশো পঁয়ত্রিশ নম্বরে।
পঁয়ত্রিশ নম্বরে।
আর আপনি অর্ডার দেওয়ার পরে আজকে ডেলিভারি দিনে দেখছেন একশো একান্ন নম্বর দুই হাজার চব্বিশ সালের।
জি।
তো মোর্শেদ ভাই, দীর্ঘ সাত মাস পূর্বে আপনি আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছেন, রেজাল্ট কেমন পাইছেন?
রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, মেশিনে আপনার কোয়ালিটি সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, এটা এদিক দিয়ে সেটা মেশিন ভালো দিকে আমি নেক্সট টাইম আবার আরেকটা সেটা নিতেছি।
আপনার মেশিনের সুনাম কিন্তু আমি প্রায় সময় বলে থাকি, কারণ আপনার থেকে আপনি যার থেকে ডিম আনছিলেন ফার্স্টে, শুনছি একটা ডিম আনছিলেন কত পঁয়ত্রিশ টাকা করে।
জি, পঁয়ত্রিশ টাকা করে।
তো যার থেকে আনছিলেন উনি কিন্তু মেশিন আনছিল ঢাকা থেকে।
হ্যাঁ, পরে আমার থেকে রেজাল্ট ভালো শোনা যাচ্ছে, আবার আপনার থেকে আরেকটা নিছে।
হ্যাঁ, পরে আপনার মেশিনের রেজাল্ট ওনার থেকে ডিম আনছেন, ওই ডিমের পার্সেন্ট ভালো দেখিয়া আমার থেকে যে মেশিন নিয়েছেন ওই লোকেরা কিন্তু ঢাকার মেশিনটা বাড়িতে রাইখা আমার মেশিনটা নিয়ে বাচ্চা ফুটাইতেছে। আলহামদুলিল্লাহ
যে আমার সাথে বলছে, সে আমার ঠিকানা আমি দিছি আপনাকে।
আপনি ঠিকানাটা দিছিলেন, তো আলহামদুলিল্লাহ ওই লোকেরে ওই লোকেরে দেখে সিলেট অলিপুরে সাইফুল ভাই নিয়েছে আরেকটা।
জি
তো আসলে আমাদের পুরানো কাস্টমারগুলির পুরানো মেশিনগুলি যারা চালাইতেছে এদের রিভিউ দেখে, এদের পার্সেন্টেজ দেখে কিন্তু আমাদের মেশিনগুলি বেশিরভাগ অর্ডার হয়ে থাকে। তো দর্শক, বাস্তব প্রমাণ মোর্শেদ ভাই আমাদের থেকে যে ইনকিউবেটর নিয়েছে, ইনকিউবেটর রেজাল্ট ভালো পাইছে এবং যার থেকে ডিম আনছে তার ডিমের রেজাল্ট ভালো হওয়াতে উনি কিন্তু আমাদের থেকে বড় ইনকিউবেটর নিয়েছে। তো দর্শক আপনারাও আসবেন। আর মোর্শেদ ভাই, আপনি কোথায় থেকে জেনে আসছিলেন?
আমার বাড়ি হচ্ছে বাঙ্গরা।
বাঙ্গুরা।
জি
এখন মোটামুটি তো আপনি বাণিজ্যিক রূপ ধারণ করছেন।
জি।
বাচ্চা কি নিজেই সব পালেন না বাইরে বিক্রি করেন?
না, আমি মাংসের জন্য বড় করি, বড় করে সে তারপর আমার দোকান আছে, আমার দোকানে আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো যাই হোক, সমস্যা নাই ইনশাল্লাহ। তো যদি আপনার বাচ্চা বাইরে বিক্রি করার চিন্তা ভাবনা থাকে তাহলে নাম্বারটা বলে দেন।
হুম, zero one six two eight five two four two zero four.
হ্যাঁ দর্শক, এই নাম্বারে আপনারা মুর্শিদ ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
জি
আর যারা ইনকিউবেটর ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন চাইতেছেন তারা কিভাবে আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন? আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশেরপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক আরেকটা বিষয় জানবো, মোর্শেদ ভাই, আপনি তো দীর্ঘ সাত মাস পূর্বে আসছিলেন, অ্যাডভান্স দিয়েছিলেন।
জি জি
আজকে যে মেশিনটা নিয়েছেন এটার জন্য কিন্তু প্রায় মাসখানেক আগে মনে অ্যাডভান্স করছিলেন, ঠিক না?
বেশি হবে আরো।
আর বেশি হবে। তো দর্শক আমি প্রায় সময় আপনাদেরকে বলি, আমাদেরকে একটু আপনারা সময় দিয়ে সহযোগিতা করবেন। যাদের ডিম পারে মুরগি, যে সমস্ত খামারিদের খামারে মুরগি ডিম পারতেছে এরাই কিন্তু মেশিন নিচ্ছে। তো ডিম যখন ঘরে জমা থাকে তখন আমাদের এখানে আসে, আইসা বলে হুজুর আমাদেরকে ইমার্জেন্সি মেশিন দেন। দেখেন ভাই, দীর্ঘ এক মাস পূর্বে উনি অর্ডার দিয়েছে, আজকে মেশিন নেওয়ার জন্য আসছে। কতটুকু ওনারা কতটুকু পূর্বে আমি দিয়েছি এটা আমি ওনাকে এখন আমার ডায়েরি দেখাইয়া পরে বলছি যে দেখেন আপনি যে বলছেন যে তাড়াহুড়ো করে দিবার জন্য, তাড়াহুড়ো করতে গিয়ে দেখেন আপনি কতজন আগে আপনাকে দিছি। যাই হোক দর্শক, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আপনাদের আমানতের টাকার মালটার জন্য সহি সালামতে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। আরেকটা বিষয় মোর্শেদ ভাই, আমারে তো অনেকেই অনলাইনে চিনি, অনেক কিন্তু অনলাইনে বাটপার আছে যারা টাকা নিয়ে ফোন ধরে না, রিসিভ করে না, হ্যাঁ, কারণ অনেক অনেকেই তো মানে বিশ্বাসটা হয় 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 না।
জি জি। না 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 না, আপনার ওইরকম না, সেটা আপনারটা ভিন্ন।
তো আমার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনার কি মতামত একটু বলেন।
না না না, এদিক দিয়ে বিশ্বাস আছে। না, আমার বিশ্বাস আছে আপনার ওই দিক দিয়ে সেটা আপনি একশো, কিন্তু সেটা মেশিনটা দিতে একটু লেট হয়, কিন্তু টাকা পয়সা ওই দিক দিয়ে সেটা সলিড, ওই দিক দিয়ে আমি ভুল বলবো না।
না, আমি রেটের কথা কিন্তু আমি আপনার বইলেই দিছি যে রেট হবে, কারণ আমার এখানে।
হ্যাঁ না না, ওই দিক দিয়ে সেটা আপনার একশো পার্সেন্ট, ওই দিক দিয়ে আমি বলবো না যে সেটা, হ্যাঁ, কিন্তু সেটা মেশিনটা নিতে একটু রেট হয়, কিন্তু এমনি টাকা পয়সার দিক দিয়ে সলিড, ওই দিক দিয়ে কোনো সমস্যা নেই।
যাই হোক দর্শক, আপনারা আপনাদের আমানতের টাকার মাল নিশ্চিতভাবে আপনারা আপনাদের হাতে পাইবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কারণ কারণ কারণ।